মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন আমরা সরাসরি এই বাসের যে নাম্বারটা রয়েছে নাম্বার প্লেটটি একটু দেখানোর চেষ্টা করেছি। দেখতে পাচ্ছেন যে পরিবহন নাম্বার সেটি কিন্তু দেখতে পাচ্ছেন ঢাকা মেট্রো ব বারো চল্লিশ দশ। ইতিমধ্যে আসলে এই গাড়িটি শুভ বসুন্ধরা। দর্শক, ইতিমধ্যে যে পরিবহন সেটি কিন্তু আমরা দেখেছি যে শুভ বসুন্ধরা, ঢাকা রাজবাড়ী, পাংশা, খোকসা, কুমারখালী, Kushtia, অর্থাৎ আমরা জানতে পেরেছি গাড়িটি খোকসার। তো ইতিমধ্যে কিন্তু আমরা দেখেছি পুরা রাস্তায় কিন্তু একটি যানজট সৃষ্টি হয়েছে এই সড়ক দুর্ঘটনার কারণে। দর্শক, ঘটনাস্থল আমরা দেখেছি খোকসা থানা পুলিশ কর্মকর্তা তারা কিন্তু এসেছে এবং উপস্থিত রয়েছেন খোকসা থানা অফিসার ইনচার্জ শেখ মইনুল ইসলাম। এছাড়া উপস্থিত ছিলেন আমাদের খোকসা ফায়ার স্টেশনের যে সকল কর্মকর্তা তারা কিন্তু উপস্থিত রয়েছেন। তো দর্শক, ইতিমধ্যে দেখতে পাশেই একটি পরিবহন এবং একটি ট্রাক মুখোমুখি সংঘর্ষে এখানে কিন্তু বেশ কিছু মানুষ আহত হয়েছে। স্থানীয়রা তাদেরকে উদ্ধার করে খোকসা থানা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গিয়েছে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে আমরা দেখেছি যে একটি পরিবহন এবং একটি ট্রাক মুখোমুখি সংঘর্ষে এখানে Kushtia রাজবাড়ী আঞ্চলিক মহাসড়কে এমন ঘটনা ঘটেছে আমাদের Kushtia জেলার খোকসা বিলজানি বাজারে। আমাদের Kushtia রাজবাড়ী আঞ্চলিক মহাসড়কে খোকসার বিলজানি বাজারের পাশেই কিন্তু একটি পরিবহন এবং একটি ট্রাক সরাসরি মুখোমুখি সংঘর্ষে দেখতে পাচ্ছেন। এখানে আমরা দেখেছি এবং স্থানীয় যারা রয়েছে কিন্তু অনেকটা গুরুতর আহত হয়েছে, তাদেরকে উদ্ধার করে খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গিয়েছে। তো বিস্তারিত আমরা দেখেছি যে এখানে অত্র এলাকার হাজার হাজার মানুষ এবং আমাদের খোকসা থানা পুলিশ কর্মকর্তা এখানে উপস্থিত রয়েছেন। এছাড়া উপস্থিত ছিলেন কর্মকর্তারা এখানে উপস্থিত রয়েছেন খোকসা থানা অফিসার ইনচার্জ শেখ মইনুল ইসলাম, তিনি নিজেও কিন্তু এই ঘটনাস্থলে এসেছে। তো বিস্তারিত দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগেই কিন্তু আমরা জানতে পেরেছি যে Kushtia রাজবাড়ী আঞ্চলিক মহাসড়ক খোকসার বিলজানি বাজারের পাশেই কিন্তু সড়ক দুর্ঘটনা ঘটেছে। আর এই সড়ক দুর্ঘটনা যেমনটা দেখছিলেন, আমরা কিন্তু দেখেছি যে এখানে আচ্ছা এই পরিবহন আমরা কিন্তু যেমনটা জানছি যে পরিবহন কিন্তু ঢাকা থেকে ছেড়ে আসছিলেন এবং Kushtia খোকসা উপজেলার বিলজানি বাজার Kushtia রাজবাড়ী মহাসড়ক পাশেই কিন্তু সরাসরি একটি পরিবহন এবং ট্রাক মুখোমুখি সংঘর্ষে এখানে বেশ কিছু যাত্রী তারা কিন্তু গুরুতর আহত হয়েছে। স্থানীয় তাদেরকে উদ্ধার করে খোকসা থানা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গিয়েছে।
তো দর্শক, স্থানীয় যে সকল সাধারণ মানুষ রয়েছে আমরা তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করব। দর্শক, অত্র এলাকার একজন জনপ্রতিনিধি, আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করব আসলে কিভাবে এই সড়ক দুর্ঘটনাটি ঘটেছে, যদি একটু বলতেন।
আসলে আমরা তো সবাই ঘুমায় গেছিলাম, হঠাৎ করে বিকট শব্দ শুনলাম। আমরা আসার পরে এখন দেখি মানুষজন কাটিয়ে কুটিয়ে এটা উঠো, আমরা এলাকার লোকজন সবাই মিলে তাদের উদ্ধার করে পুলিশের গাড়িতে স্থানীয় হাসপাতালে পাঠাইছি। সামনে মুখোমুখি সংঘর্ষে দুইটা গাড়ি ভাঙিয়ে একদম খাদের মধ্যে আহ, পড়ে গেছে। বিস্তারিত আসলে আমরা বলতে পারবো না। অনেকেই বলতেছে যে টায়ার বাস্ট হয়ে হয়ে গেছে, অনেকে বলতেছে যে পাংচার হয়ে হয়েছে। তে আসলে বিস্তারিত আমরা তো আর কিছু জানি না। এখন পুলিশ আছে, ফায়ার সার্ভিস আছে, আসার পরে মোটামুটি উদ্ধারের কাজ চলতেছে। পরে জানা যাবে যে কি অবস্থা, কি আহ, বিষয় অ্যাক্সিডেন্ট হলো। না, এখন পর্যন্ত আমরা শুনি নাই। তবে বারো থেকে চোদ্দ জন লোক গুরুতর আহত, হাত টাত ভেঙে গেছে। আমরা পুলিশের গাড়ি, অনেক ভ্যানে, মোটরসাইকেলে আমরা এখান থেকে উদ্ধার করে আহ খোকসা হাসপাতাল।
মুখোমুখি সংঘর্ষ হয়েছে, সেই গাড়ির যে নাম্বার প্লেটটি রয়েছে আমরা সেটি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। তবে দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা দেখেছি যে হাজার হাজার মানুষ কিন্তু এই ঘটনাস্থলে এসেছে এবং অফিসার ইনচার্জ শেখ মইনুল ইসলাম নিজেই কিন্তু পরিদর্শন করেছে। যে সকল কর্মকর্তা তারা উপস্থিত রয়েছেন।
ড্রাইভার আগে গাড়ি করার আগে ড্রাইভার ভাড়া দোষ মারে।
অপরদিকে পল্টন খেয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে পরিবহন সেটি কিন্তু মুসরি Kushtia রাজবাড়ী আঞ্চলিক মহাসড়ক খোকসা বিলদানি বাজারের পাশেই কিন্তু এমন একটি সড়ক দুর্ঘটনা ঘটেছে। তো দর্শক, আমরা দেখেছি যে ঢাকা থেকে ছেড়ে আসে একটি পরিবহন এবং Kushtia থেকে ছেড়ে আসে একটি ট্রাক মুখোমুখি সংঘর্ষে এমন ঘটনা ঘটেছে। আর এই সড়ক দুর্ঘটনায় কিন্তু আমরা জানতে পেরেছি যে পরিবহনে যে সকল যাত্রী ছিল তাদের মধ্যে আনুমানিক ধারণা করা যাচ্ছে যে পনেরো থেকে বিশ জন যাত্রী কিন্তু তারা গুরুতর আহত হয়েছে। তাদেরকে স্থানীয়রা উদ্ধার করে খোকসা থানা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গিয়েছে।
ঘটনার সময় কেউ ছিলেন? ঘটনার সময় কি ঘটনার সময় কেউ ছিলেন?
ঘটনা আর কি,
আচ্ছা, কিভাবে কি হয়েছে একটু যদি বলতেন।
আমরা পরে এসে দেখলাম যে এই মানে এই অবস্থা, বাস সম্ভবত ওই পাশে ছিল আর কি, ওভার ঢাকা থেকে আসছিল মনে হয়, আরেকটা কিছু ওভারটেক করতে যা ওই পারে ছিল, আর ট্রাকও তো ওই পারে ছিল। পরে পরে হয়তো মানে মানে ঘুমের মধ্যে ছিল, আর ট্রাকের সম্ভবত চাকা বাস্ট হয়েছে আর কি, যার কারণে হচ্ছে এই সংঘর্ষটা ঘটে আর কি, আপনার বারোটার দিকে।
দর্শক দেখতে পাচ্ছেন রাত বারোটায় কুষ্টিয়া রাজবাড়ী আঞ্চলিক মহাসড়কে এমন ঘটনা ঘটেছে বলে আমরা জানতে পেরেছি। তো দর্শক, ইতিমধ্যে দেখেছি যে ঢাকা দর্শক এই সড়ক দুর্ঘটনার কারণে কিন্তু আমরা দেখেছি যে পুরা কুষ্টিয়া রাজবাড়ী আঞ্চলিক মহাসড়ক সেই সড়কগুলো কিন্তু যানজট সৃষ্টি হয়েছে। এছাড়া আমরা দেখেছি যে এখানে অসংখ্য গাড়ি, ছোট বড় সমস্ত যানবাহন কিন্তু তারা রাস্তায় যানজট সৃষ্টি করেছে। স্থানীয় যে সকল সাধারণ মানুষ তারা কিন্তু জড়ো হয়েছে এবং আমরা দেখেছি যে এখানে ঠিক কুষ্টিয়া রাজবাড়ী আঞ্চলিক মহাসড়ক খোকসা বিলজানি বাজারের পাশেই কিন্তু এমন সড়ক দুর্ঘটনা ঘটেছে। দর্শক, ইতিমধ্যে রাজবাড়ী আঞ্চলিক মহাসড়ক কুষ্টিয়ার খোকসা বিলজানি বাজারের পাশেই কিন্তু আমরা দেখেছি যে ঢাকা থেকে ছেড়ে আসা একটি পরিবহন এবং কুষ্টিয়া থেকে ছেড়ে আসা একটি ট্রাক মুখোমুখি সংঘর্ষ, সেখানে পরিবহনের পনেরো থেকে বিশ জন তারা গুরুতর আহত হয়েছে। স্থানীয়রা তাদেরকে উদ্ধার করে খোকসা থানা খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গিয়েছে। দর্শক, ইতিমধ্যে আমরা দেখেছি যে সড়ক দুর্ঘটনাটি ঘটেছে, সেখানে কিন্তু আমাদের খোকসা থানা অফিসার ইনচার্জ শেখ মইনুল ইসলাম সহ আমরা এখানে দেখেছি যে খোকসা ফায়ার স্টেশনের যে সকল কর্মকর্তারা রয়েছেন তারা কিন্তু উপস্থিত রয়েছে। এছাড়া এখানে উপস্থিত রয়েছেন আমাদের কুষ্টিয়া হাইওয়ে পুলিশ, তারাও কিন্তু ঘটনাস্থলে এসেছে। তো দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে পরিবহন এবং ট্রাক মুখোমুখি সংঘর্ষে যে সড়ক দুর্ঘটনা ঘটেছে সেই বাসটি কিন্তু আমরা দেখেছি এখানে পুরা রাস্তার উপরে রয়েছে। আর কুষ্টিয়া থেকে ছেড়ে আসা যে ট্রাক সেটি কিন্তু আমরা দেখেছি যে সেটি রাস্তার পাশেই কিন্তু পল্টন খেয়েছে এবং পরিবহনের সামনের যে চিত্র সেটি কিন্তু দুমড়ে মুচড়ে গিয়েছে। এমনটা আমরা জানতে পেরেছি যে স্থানীয় সাধারণ মানুষ তারা আমাদেরকে জানিয়েছেন যে এই ঢাকা থেকে ছেড়ে আসা যে পরিবহন, সেই পরিবহনের পনেরো থেকে বিশ জন যাত্রী তারা কিন্তু গুরুতর আহত হয়েছে। স্থানীয়রা তাদেরকে উদ্ধার করে খোকসা থানা, খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থায় তাদেরকে পাঠিয়েছে।